খাসমাই কামি, যেটা ব্রু ক্যাম্প আমরা বলি, সেটেলমেন্ট যেখানে দেওয়া হয়েছে, এখানে আজকে সিক্সটি থ্রি ফ্যামিলিজ থেকে one hundred sixty eight voters Motha, mainly Motha, Tipra Motha ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। এখানে আমাদের অমরপুরের মাননীয় এমএলএ আমাদের রঞ্জিত দাস মহোদয় আছেন। আমাদের অম্পি বিধানসভা কেন্দ্রে গতবারের আমাদের বিজিত প্রার্থী এবং আমাদের টিআরপিসি বর্তমান চেয়ারম্যান এবং রাজ্য সহসভানেত্রী পাতালকন্যা জমাতিয়া, আমাদের ব্রু নেতা হিসাবে আমাদের এমএলএ এবং শান্তির বাজারের জনপ্রিয় এমএলএ আমাদের প্রমোদ রিয়াং আছেন এখানে, এমডিসি ভূমিকা নন্দ সহ আমরা সবাই, আমার জেলার জেলার সাধারণ সম্পাদক, আমাদের মণ্ডল প্রেসিডেন্ট সবাই আমরা আছি। তো আমরা স্বাগত জানাই দলে। আগামী দিনে তারা কথা দিয়েছেন যে আরও তারা যোগদান করবেন। একটা সময় তারা বিভ্রান্ত হয়ে একটু অন্য পথে তারা গিয়েছিল, কিন্তু তারা স্বাভাবিক আবার আগের মানে ভুল বুঝতে পেরে আমাদের পার্টিতে জয়েন করেছে।